জটিল প্রশ্ন বউ একাধিক চালানোর ক্ষমতা আছে কিন্তু করছে বিয়ে কয়টা হবে কিনা এই প্রশ্ন যদি জানতে পারে যে কে করছে এর কপালে আজকে দুঃখ আস ভাই একাধিক বিয়ে করার সামর্থ্য থাকলেই করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা একাধিক বিয়ে করার সামর্থ্য আছে কিন্তু তিনি ওই সামর্থ্য দিয়ে দুনিয়াতে অনেক মেয়ে বেকার আছে তাদের বিয়ে হচ্ছে অনেক ছেলে অবিবাহিত আছে অনেক মেয়ে অবিবাহিত আছে তাদের বিয়ে হচ্ছে না আল্লাহ তাকে সামর্থ্য দিয়েছেন তার একজন স্ত্রী আছে চলে আলহামদুলিল্লাহ তাহলে ওই টাকা দিয়ে তিনি অনেক যুবককে বিয়ে করে দিবেন অনেক যুবতীর বিয়ে ব্যবস্থা করে দিবেন এই বুদ্ধিমাতা আসতে পারে না বুদ্ধি আসে সব নিজের জন্য যাক একাধিক বিয়ে করা মৌলিকভাবে কোনো খারাপ কিছু না বরং ভালো যদি কারো সামর্থ্য থাকে বিশেষ করে একজন বিধবা বা বিধবা কেন একজন সাধারণ মেয়েকে আপনি বিয়ে জায়েজ জায়েজ রেখেছে রেখেছে যেটাকে সেটাকে যদি কেউ খারাপ মনে করে সে মুসলমান না সে কিনা মুসলমান না যে একাধিক বিয়ে করাটাকে খারাপ মনে করে সে কি না আল্লাহর বিধানকে যে অস্বীকার করে সে মুসলমান হতে পারে না বিধা